আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি মদিনা ডোরের পক্ষ থেকে আবারও চলে আসলাম মোহাম্মদ বিল্লাল হোসেন বিল্লাল। আপনাদের আজকে আমি মেহগনি কাঠের থ্রি ডি ডিজাইন করা দরজা দেখাবো এবং কি মাত্র তিন তক্তায় তিন তক্তার দরজাগুলি তার গুণমান কীরকম এবং কি ভালো কাঠের বিস্তারিত জানুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আপনি এই ফিনিশিং ছাড়া দরজাটা দেখাবো, মাত্র থ্রি ডি ডিজাইন করে করা হয়েছে এবং কি কোনাকাটা মাথা এবং কি ফিঙ্গার জয়েন্ট। এই দরজাগুলি দেখবেন পুরা সুন্দর, থ্রি ডির কারণে এরকম ডাবানো নকশাগুলি। আর আপনারা তো এটা অনেকেই জানেন, যাদের দরজা প্রয়োজন তারা তো অনেক দরজাই দেখেন, এরকম কোয়ালিটির ফুল দরজা খুব কমই পাবেন। তো এই দরজাগুলি আমরা দাম নিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, তিন তক্তা, তা আবার উনচল্লিশ ইঞ্চি পাল্লা, মেন ডোরের পাল্লা, তাও তিন তক্তা দিয়ে আমরা মাত্র সাত হাজার পাঁচশো টাকা দাম নিচ্ছি। এরকম সেম সেম ডিজাইনের আমার আট পিস দরজা অর্ডার হয়েছে এবং কি তার সাথে আট পিস চৌকারও আছে। তাই আমি এখন আপাতত সবগুলি দরজা দেখাচ্ছি না, এরপরে কিছু আরো কিছু লেকার বানিশ করা দরজা আছে, সেই সেইগুলিও আমরা দেখাবো। সর্বপ্রথম আপনারা এই ডিজাইনটা দেখেন, এই ভাই প্রবাস থেকে আমাকে অর্ডার করেছে। সেই দরজাগুলি মাত্র দাম নিচ্ছি তেরো হাজার টাকা, আপনার লেকার বানিশ সহ ছয় হাজার পাঁচশো টাকা দরজার দাম, মেহগনি কাঠের তিন তক্তার দরজার দাম, আর ছয় হাজার পাঁচশো টাকা হলো গিয়ে লেকার বানিশের বানিশের জন্য। আর এইরকম সেম ডিজাইনের আছে দুইটা দরজা, আপনারা দেখেন। এই লেকার তো অনেক সময় অনেক দেখেন, আমাদের লেখাটা একটু আলাদা, অন্যরকম সৌন্দর্য। এই দেখেন আরেকটা আছে, এটা থ্রি ডি ডিজাইন, একদম নতুন ডিজাইন আনা এটা। এই দরজাটার দাম নিচ্ছি মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা হলে আপনারা সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। এই আরেকটি দরজা আছে এখানে আল্লাহ লেখা, এবং আপনারা চাইলে যে কোনো মডেল যে কোনো লেখা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের নিজস্ব সিএনসি মেশিনে ডিজাইন করে থাকি, আমাদের নিজস্ব কারখানা, এই জন্য আমরা সব ধরনের মাল দিতে পারি। আমরা সবসময় আপনাদেরকে ভালো মাল দেওয়ার জন্য প্রস্তুত আছি। তাই প্রিয় দর্শক শ্রোতা, আমি আমার কারখানা আসার ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। শ্রী ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর নতুন রাস্তা বেড়াবাড়ি রেস্টুরেন্টের সামনে। আর আপনারা আমার চ্যানেলে যারা নতুন, যাদের দরজা প্রয়োজন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এমনকি ফেসবুক পেজও আছে মদিনা ডোরের, আপনারা চাইলে ফেসবুক পেজও ঘুরে ঘুরে আসতে পারেন। ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।